কোরআনুল কারীমের সূরা হাশরের সাত নম্বর আয়াতের মধ্যে বলেন, আমার আল্লাহ কি বলেন? আমার আল্লাহ বলেন, ওয়ামা আতাকুমুর রাসূলু ফাখুযুহু ওয়া মা নাহাকুম আনহু ফান্তাহু। আল্লাহু আকবার। আমার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, আমার রসুল তোমাদেরকে যা আদেশ করেছেন তোমরা তা গ্রহণ করো, আমার রসুল তোমাদেরকে যা নিষেধ করেছেন তোমরা তা বর্জন করো, তার থেকে বিরত থাকো। এ আমার বাবাজিরা গো, এখানে তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ডাইরেক্টলি বলতে পারতেন, আমি আল্লাহ যা আদেশ করেছি তোমরা তা গ্রহণ করো, আমি আল্লাহ যা নিষেধ করেছি তোমরা তা বর্জন করো। এখানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নিজের কথা না বলে কিসের জন্য বললেন, আমার রসুল তোমাদেরকে যা আদেশ করেছেন তোমরা তা গ্রহণ করো, আমার রসুল তোমাদেরকে যা নিষেধ করেছেন তোমরা তা বর্জন করো। কারণটা কি? এবার আল্লাহকে যদি বলি, আল্লাহ গো, ও মাওলা, এখানে কিসের জন্য আপনার রসুলের আদেশ, আপনার রসুলের নিষেধ মানার জন্য বলেছেন, একটু জানতে চাই। আল্লাহকে যদি বলি, আল্লাহ কোনো কারণ আসেনি গো, আমার।